আসসালামু আলাইকুম, এসআর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি জান্নাত নাম দিয়ে কন্যা শিশুর পঁচিশটি সুন্দর আনকমন ইসলামিক নাম ও নামের বাংলা অর্থ নিয়ে তৈরি করা হয়েছে। আশা করি এই ভিডিও থেকে আপনার কন্যা সন্তানের জন্য পছন্দের নামটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে সন্তানের নাম নির্বাচন করার ক্ষেত্রে একজন বিজ্ঞ আলেমের পরামর্শ নিয়ে নাম রাখাটাই ভালো হবে। আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার নতুন ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। এক, নাম আমিরা জান্নাত, জান্নাতের রাজকুমারী। দুই, নাম তাবিয়া জান্নাত, অর্থ জান্নাতের অনুসরণকারী। তিন, নাম আজিজা জান্নাত, অর্থ মূল্যবান বাগান। চার, নাম আতিকা জান্নাত, অর্থ স্বাধীন বাগান। পাঁচ, নাম সুরাইয়া জান্নাত, অর্থ জান্নাতের নক্ষত্র। ছয়, নাম রুকাইয়া জান্নাত, অর্থ উচ্চ মর্যাদার জান্নাত। সাত, নাম ওয়াফিকা জান্নাত, অর্থ জান্নাতের বন্ধু। আট, নাম তাহমিদা জান্নাত, অর্থ প্রশংসিত বাগান। নয়, নাম তাসনিয়া জান্নাত, অর্থ প্রশংসিত বাগান। দশ, নাম তাসফিয়া জান্নাত, অর্থ পবিত্র বাগান। এগারো, নাম মুমিনা জান্নাত, অর্থ বিশ্বস্ত জান্নাতি। বারো, নাম আনিসা জান্নাত, অর্থ জান্নাতের বন্ধু। তেরো, নাম তাসলিমা জান্নাত, অর্থ জান্নাতি সালাম। চোদ্দ, নাম ওয়াহিদা জান্নাত, অর্থ শ্রেষ্ঠ জান্নাত। পনেরো, নাম মুনিরা জান্নাত, অর্থ সুন্দর জান্নাত। ষোলো, নাম ফাতেমা জান্নাত, অর্থ জান্নাতি নিষ্পাপ নারী। সতেরো, নাম নাফিসা জান্নাত, অর্থ মূল্যবান বাগান। আঠারো, নাম হাবিবা জান্নাত, অর্থ প্রিয় বাগান। উনিশ, নাম তাসকিনা জান্নাত, অর্থ শান্তিময় বেহেশত। কুড়ি, নাম মুর্শিদা জান্নাত, অর্থ জান্নাতের পথ প্রদর্শিকা। একুশ, নাম মেহেরিন জান্নাত, অর্থ সদয় এবং জান্নাত অর্থ বাগান। বাইশ, নাম নুজাইফা জান্নাত, অর্থ ন্যায়সঙ্গত জান্নাত। তেইশ, নাম সিরাতুল জান্নাত, অর্থ জান্নাতের পথ। চব্বিশ, নাম আরিশা জান্নাত, অর্থ জান্নাতের সিংহাসন। পঁচিশ, নাম ফারিহা জান্নাত, অর্থ জান্নাতের সুন্দরী মেয়ে। Thank you for watching my video. Allah Hafiz.